নির্বাচন করব শুধু একমাত্র মানুষের কল্যাণের জন্য। আমি আসলে আমার তরফ থেকে যদি আমি চিন্তা করি যে আমার ব্যক্তিগতভাবে একা তো কোনো আসলে সম্ভব না সব কিছু আর মানুষের জন্য করা। তো আমি চাই আসলে সমাজে সবাই ভালো, তারপর আমি চিন্তা করি যে আমি সুন্দরভাবে একটা আদর্শ নিয়ে চলি এবং সেইভাবে মানুষের জন্য কাজ করি এবং কাজ শুরু করে দিয়েছি। ১ নং ওয়ার্ডে আপনি জানেন ৯টা রাস্তা কাজ চলমান, দু একটা রাস্তা হয়েও গেছে। এর ভিতরে জয়পাড়ার রাস্তাটা দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষার জায়গা ছিল। তারা আমাকে বলেছিল যে নির্বাচিত হলে করে দিয়েন। তো আমার কাছে একটা জিনিস তাদেরকে বলেছিলাম যে আসলে নির্বাচনের পরেই তো সবাই করে, আমি যদি আগে করি কেমন হয়? তারা বলছে, তারা তো একটু আশ্চর্য হয়েছে। তারপরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি চেষ্টা করেছি, ইনশাল্লাহ কাজটা হয়েছে। একটা সমাজকে ঠিক করতে গেলে সবাইকে নিয়েই একসাথে আমরা ঠিক করতে পারবো আশা করি। সেক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা রাখবে খোরশেদ আলম ভাই, যে কিনা মাদকের বিরুদ্ধে সোচ্চার। তিনি সাভারের আনাচে কানাচে যে জায়গায় যাচ্ছেন তিনি মাদকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছেন। তিনি বলছেন শুধু তাই না, যারা মাদকাসক্ত আছে এবং তাদেরকে নিয়ে তিনি রিহাবে ভর্তি করছেন, ভালো করে দিচ্ছেন। এটা আসলে bangladesh এর আমার জানা নাই কেউ কোথায় করেছে কিনা। আমাদের একটা যুদ্ধ ঘোষণা থাকবে যে নয় আমরা হারবো, নয় মাদক হারবে। দেশনায়ক তারেক রহমান একটা সুন্দর bangladesh গড়তে চান। সে চান যে সুন্দর bangladesh গড়তে যা যা করা দরকার তাই করবেন। আমরা তার দেখানো পথে হাঁটবো। সুন্দর একটা সমাজকে সুন্দরভাবে তৈরি করার জন্য আমরা আমাদের জায়গা থেকে যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা এই পক্ষে কাজ করে যাব। দেখেন, আমি শুধু ক্রীড়া সংগঠক না, আমি সেটা হলো আমি বিকেএসপিতে লেখাপড়া করেছি। এক, আমি বক্সিং bangladesh চ্যাম্পিয়ন ছিলাম, জুনিয়র বক্সিং bangladesh চ্যাম্পিয়ন ছিলাম। আমি 1996 সনে bangladesh ন্যাশনাল টিমে ডাক পাই। তো আমি 97 সনে bangladesh চ্যাম্পিয়ন হই। ক্রীড়াঙ্গনের মানুষ যেহেতু আমি এখানেই থাকতে চাই এবং ক্রীড়াঙ্গন নিয়ে আমি বড় কিছু কাজ করতে চাই। আপনারা জেনে থাকবেন আমি ঢাকা ভিক্টোরিয়া ক্লাবের সাংগঠনিক সম্পাদক হয়েছি। তো আশা করি আমার এই সাভারের উন্নয়নের জন্য, বিশেষ করে ক্রিকেট আর ফুটবলের জন্য, ১ নং ওয়ার্ড না শুধু সাভারের উন্নয়নের জন্য খোরশেদ ভাইয়ের সাথে আলোচনা হয়েছে আমার। আমি সাভারের যারা উঠতি খেলোয়াড় আছে তাদেরকে আমি একটা সুন্দর পাইপলাইনের ব্যবস্থা করতে চাই, যা কিনা ক্রীড়াঙ্গনের ক্ষেত্রে, মানে সাভারের ক্রীড়াঙ্গনের ক্ষেত্রে একটা মাইল ফলক হয়ে থাকবে। তো আমি সামনের দিনগুলোতে আল্লাহর রহমতে যদি ১ নং ওয়ার্ড আমাকে কবুল, মানে ১ নং ওয়ার্ডের জনগণের ভোটের মাধ্যমে যদি আল্লাহ তাআলা আমাকে কবুল করেন, খোরশেদ ভাই যদি মেয়র নির্বাচিত হয়, 2 2 4 মিলে গেলে ইনশাল্লাহ সাভারের, আমি আসলে মানুষকে কোনো কিছু বলি না যে অনেক কিছু বলি, মানুষের প্রতিশ্রুতি দেই না, কিন্তু আমি এইটা বলবো যে সাভার পৌরসভাটা একটা ক্রীড়াঙ্গনের নগরী হবে ইনশাল্লাহ।